শাকিব খানের দরদ মুক্তির খবরে যা বললেন অপু বিশ্বাস। শুক্রবার মুক্তি পেয়েছে শাকিব খানের দরদ। বাংলাদেশ সহ বিশ্বের 22টি দেশে একযোগে মুক্তি পেয়েছে সিনেমাটি। প্রায় 5 বছর পর প্রথমবার কোনো উৎসব ছাড়াই শাকিব খানের সিনেমা মুক্তি পেল। আর এমন মুক্তিতে উন্মাদনা প্রকাশ করেছেন শাকিবের সাবেক স্ত্রী অপু বিশ্বাস। শুক্রবার ওয়েডিং ফেস্টিভ্যালে অংশ নেন অপু বিশ্বাস। এই আয়োজনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই অভিনেত্রী বলেন, ঈদের অনেক দিন পর সিনেমা রিলিজ হলো। দরদ আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় সুসংবাদ। আর শাকিবের সিনেমা নিয়ে বলার কোনো ভাষা থাকে না, কারণ বাংলা চলচ্চিত্রের ইন্ডাস্ট্রিতে shakib khan চেঞ্জ করেছে, যেটা অপ্রিয় সত্য কথা। সেই জায়গা থেকে শুভকামনা দরদের জন্য এবং দরদের পুরো টিমকে। এদিকে মুক্তির পর বেশ সাড়া ফেলেছে শাকিবের দরদ। লন্ডন, মালদ্বীপ এবং ইউএসের যেসব হলে দরদ মুক্তি পেয়েছে সেগুলোতে প্রায় 90% টিকিট বিক্রি হয়েছে বলে জানিয়েছে সিনেমাটির নির্মাতা অনন্য মামুন। তবে একযোগে এত দেশে মুক্তি পেলেও প্রতিবেশী দেশ ভারতে মুক্তি পায়নি দরদ। 2 সপ্তাহ পর ভারতের দর্শকরা প্রেক্ষাগৃহে দেখতে পাবে সিনেমাটি। 2 সপ্তাহ পর ভারতে মুক্তি দেওয়ার প্রসঙ্গে নির্মাতা অনন্য মামুন জানান, দরদ প্যান ইন্ডিয়া সিনেমা। এতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বলিউডের অভিনেত্রী সোনাল চৌহান। এছাড়াও আরও অভিনয় করেছে বলিউডের রাহুল দেব, টলিউডের পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, আলেক জন প্রমুখ।